আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম, বেনভেনুতি। ইতালিয়ান ভাষা শেখার টিউটোরিয়াল চ্যানেল Bengaliano-তে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি নিশ্চয়ই আপনারা ভালো আছেন। যারা প্রতিদিন বা প্রতিনিয়ত আমার চ্যানেলে ভিডিও দেখেন তারা ইতিমধ্যে হয়তো জেনে গেছেন ইতালিয়ান শব্দভাণ্ডার থেকে আমরা অতি গুরুত্বপূর্ণ 1000টি শব্দকে বাছাই করেছি এবং এই শব্দগুলোকে আয়ত্ত করার সুবিধার্থে আমরা বেশ কিছু পর্বে ভাগ করেছি। আজকের আলোচনায় আপনাদের জন্য থাকবে নবম পর্ব, 201 থেকে 205 পর্যন্ত, 1000 parole italiane। যথারীতি প্রত্যেকটা ভিডিওর শুরুর দিকেই আমি কিছু কৌশল বা পরামর্শ আপনাদের সঙ্গে শেয়ার করি, সেখান থেকে আজকে কিছু বলতে চাই। প্রথমে আমি যেটা বলবো, প্রতিদিন 10 থেকে 15 মিনিট সময় দিন। অল্প অল্প করে নিয়মিত পড়লে আপনার ভাষা শেখাটি সহজ হবে এবং আপনি অধৈর্য হবেন না। দ্বিতীয়ত বলবো, বেসিক শব্দ ভাণ্ডার তৈরি করুন। বেসিক কিছু শব্দ আছে যেগুলি নিত্য প্রয়োজনীয় শব্দ, সেই শব্দগুলোর প্রতি গুরুত্ব দিন। দৈনন্দিন জীবনের সাধারণ শব্দ যেমন খাবার, রং, সংখ্যা, পরিবারের সদস্য বা পরিবহন বা দিক নির্দেশনা, ঘর গৃহস্থলীর বিভিন্ন জিনিসপত্রের নাম ইত্যাদি। তৃতীয়ত যে ব্যাপারটা বলবো এটা হলো, প্রতিদিন ছোট ছোট 5 থেকে 10টি বাক্য মুখস্থ করুন। সাধারণ বাক্য, খুবই সাধারণ যেগুলি এবং নিত্য প্রয়োজনীয়, যেমন come stai, তুমি কেমন আছো, Mi chiamo Luca, আমার নাম লুকা, এই ধরনের শব্দ। আপনি চাইলে আরো কমও করতে পারেন, 3টি বা 4টিও মুখস্থ করতে পারেন, কিন্তু প্রতিদিন করবেন। আর একটা বিষয়, এই ব্যাপারটা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ মনে হয়, ফোন বা ফোনের বিভিন্ন অ্যাপ্লিকেশন থাকে, এগুলোর ভাষা আপনি ইতালিয়ান করে নিতে পারেন। সেক্ষেত্রে প্রতিদিন আপনার ওই ইতালিয়ান লেখাগুলো চোখে পড়বে এবং স্বাভাবিকভাবে আপনি শিখে যাবেন। আসুন তাহলে পড়া শুরু করি। চলুন আমরা পড়া শুরু করি। যথারীতি আবার বলে নিচ্ছি, প্রত্যেকটি শব্দ আমরা দুবার করে উচ্চারণ করব এবং আমার সাথে সাথে আপনারা উচ্চারণ করবেন। আপনারা একটু জোরে উচ্চারণ করবেন যেন আপনার শব্দটি আপনার কানে পৌঁছায়। আপনার শব্দটি আপনার কানে পৌঁছালে আপনার শব্দ ভুল হচ্ছে নাকি সঠিক হচ্ছে এটা আপনি সহজে ধরতে পারবেন। শুরু করি। Esistere, অস্তিত্ব থাকা। Esistere, অস্তিত্ব থাকা। Esperienza, অভিজ্ঞতা। Esperienza, অভিজ্ঞতা। Esprimere, প্রকাশ করা। Esprimere, প্রকাশ করা। Esterno, বাহ্যিক। Esterno, বাহ্যিক। Estivo, গ্রীষ্মকালীন। Estivo, গ্রীষ্মকালীন।
Evitare এড়ানো, evitare এড়ানো। Esempio উদাহরণ, esempio উদাহরণ। Esclusione বর্জন বা বাদ দেওয়া, esclusione বর্জন বা বাদ দেওয়া। Esercito সেনাবাহিনী, esercito সেনাবাহিনী। Essere হওয়া বা থাকা, essere হওয়া বা থাকা। দুঃখিত। Espressione অভিব্যক্তি, espressione অভিব্যক্তি। Estendere প্রসারিত করা, estendere প্রসারিত করা। ইউরোপীয়, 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 ইউরোপীয় একই রকম, বাংলা এবং ইতালিয়ান একই রকম শোনায়। Evitare এড়িয়ে যাওয়া, evitare এড়িয়ে যাওয়া। Fabbrica কারখানা, fabbrica কারখানা। এই পর্যায়ে আরো কিছু পরামর্শ বা টিপস শেয়ার করতে চাই। সেক্ষেত্রে আপনারা ইতালিয়ান ভাষা শেখার ক্ষেত্রে আপনারা ইটালিয়ান সাবটাইটেল সম্পৃক্ত বা সাবটাইটেল যুক্ত মুভি বা সিরিজ দেখতে পারেন, তাহলে মজার ছলে আপনাদের ভাষা শিক্ষা হবে। আর একটা বিষয়, ইতালিয়ান ভাষায় নিজেই নিজেকে পরিচয় দিতে শিখুন। Mi chiamo Sara, ho 25 anni, sono del Bangladesh, এভাবে। আর একটা কাজ আপনারা করতে পারেন, একজন ভাষার পার্টনার খুঁজুন, অনলাইনে হতে পারে, অফলাইনে হতে পারে, দুজনে মিলে প্র্যাকটিস করুন, তাহলে আপনারা দ্রুত পড়তে পারবেন। আর একটা কাজ যেটা করতে পারেন, সেটা খুবই কাজে দিবে, নিজে নিজে কথা বলুন আয়নায়। প্রতিদিন ইতালিয়ান ভাষায় 2-3 মিনিট কিছু বলার চেষ্টা করুন, নিজেকে নিজের উপরে ছেড়ে দিন এবং আয়নার দিকে তাকিয়ে বলুন, তাহলে দেখবেন যে আপনাদের ভাষার ইমপ্রুভ হবে। চলুন আবার ভিডিওতে ফিরে যাই। Facile সহজ, facile সহজ। Famiglia পরিবার, famiglia পরিবার। Fame ক্ষুধা, fame ক্ষুধা। Famoso বিখ্যাত, famoso বিখ্যাত। Fantasia কল্পনা, fantasia কল্পনা। Farcela সফল হওয়া, farcela সফল হওয়া। Fare করা, fare করা। Fatica পরিশ্রম, fatica পরিশ্রম। Favore অনুগ্রহ, favore অনুগ্রহ। Fede বিশ্বাস বা আস্থা, fede বিশ্বাস বা আস্থা।
ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব বা ফলো করুন, লাইক দিন, কমেন্টস করে আপনাদের মূল্যবান মতামত জানান। প্রবাসে আপনার পথ চলা সুন্দর ও নিরাপদ হোক। ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। সে পর্যন্ত ভালো থাকবেন।